জসিমউদ্দিন খান, ডাকসুর আন্তর্জাতিক সম্পাদক। গত নয় জানুয়ারি অনুষ্ঠিত হওয়া প্রাথমিক বিদ্যালয়ের যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, সেই পরীক্ষায় যে আসলে প্রশ্ন ফাঁস হয়েছে, এটা তো আসলে সারা দেশের সবগুলো মিডিয়া কভার করছে। এখানে আমি দেখলাম সবগুলো মিডিয়ার একটা প্রিন্টেড কপি। এই যে যে চক্রসহ বিভিন্নভাবে প্রশ্ন ফাঁস, তারপরে ডিভাইস জালিয়াতি, তারপরে এই যে আগেই উত্তরপত্র পেয়ে যাওয়া, এই যে যে যাবতীয় যা অবস্থা, আসলে একজন শিক্ষার্থী সারা বছর একটা চাকরির জন্য হাড়ভাঙা পরিশ্রমের পরে একটা পরীক্ষার পরে যখন এই ধরনের জালিয়াতি দেখে, এর থেকে দুঃখের আর কিছু হয় না। কারণ আমি আমি এটা জানি, কারণ আমি নিজে চাকরি প্রার্থী ছিলাম। আমরা এই ধরনের প্রশ্ন ফাঁসের প্রশ্ন ফাঁস হওয়া পরীক্ষার শিকার হয়েছি। আমরা নিজে আমি নিজে এইরকম ইনসিডেন্টের ভিকটিম। তো সেই জায়গা থেকে আসলে এটা ওই যে অনেকে বলে যে তীব্র নিন্দা ও প্রতিবাদ, শুধু তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় আসলে এগুলো শেষ হয় না। আমরা বছরের পর বছর সেম কাহিনী দেখে আসি। এর আসলে একটা ফাইনাল সলিউশন দরকার। এই পরীক্ষাটা প্রথমত এই পরীক্ষা আমরা বাতিল, আমি পার্সোনালি বাতিল হওয়ার বা বাতিল করার দাবি জানাই। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই যে যে কয়দিন পর পরে আমরা প্রশ্ন ফাঁস, এই জালিয়াতি, ডিভাইস জালিয়াতি, এইসব, এই প্রশ্ন ফাঁস, এই সেই নানান ধরনের নিউজ দেখি, এগুলো আসলে একটা শেষ হওয়া দরকার। আমরা চাই প্রশাসন এই জায়গা থেকে স্ট্রিক্ট হবে এবং এই যে যারা কালপ্রিট, এই যারা এই বিভিন্ন চক্রের সদস্য, এদেরকে ধরা হবে এবং এই যে যে চক্রের যে জালিয়াতি চক্রের যে মূল হোতা যারা যারা এই প্রশাসনের ভিতরে থেকে এই কাজগুলো করে, তাদেরকে খুঁজে বের করা হবে। এবং এই যে যে পরীক্ষাটা, এটা প্রপার তদন্ত এবং প্রথমত বাতিল দাবি করছি। সেকেন্ড হচ্ছে যে এই ধরনের জালিয়াতির ক্ষেত্রে প্রপার তদন্ত করে ব্যবস্থা গ্রহণের দাবি জানাই। আর এই যে যারা জালিয়াত চক্র আছে, এরা সব থেকে বড় কথা, এরা হচ্ছে কয়েকদিন পর পরে ছাড়া পেয়ে যায়, ছাড়া পেয়ে আবার সেই তাদের সেই র্যাকেটে ফিরে আসে। তো এই জায়গা থেকে প্রশাসনের কাছে দাবি থাকবে যে আপনারা এর প্রপার ব্যবস্থা নেন এবং আগামী যে পরীক্ষাগুলো আছে সেখানে তারা আপনারা যথাযথ ব্যবস্থা নেন যেন আর কোনো প্রশ্ন ফাঁস না হয়। এবং আমাদের যে এই যে যে শিক্ষার্থীরা শত শত বেকার, তাদের যে সাফারিংসটা হয় একটা পরীক্ষা দিয়ে এসে, যতই আপনারা ধরেন প্রশ্ন ফাঁস হলো বাতিল করলেন, কিন্তু এই যে যে সাফারিংসটা পরীক্ষার্থীদের, এদের তো আসলে এর সাফারিংসের তো কোনো আসলে আপনি ক্ষতিপূরণ দিচ্ছেন না। তো সেই জায়গা থেকে আপনাদের কাছে দাবি থাকবে যে এই চক্রগুলো গ্রেপ্তার করুন, ভবিষ্যতে যেন কোনোভাবেই প্রশ্ন ফাঁস না হয় এবং এই যে সর্বশেষ হওয়া পরীক্ষা, এটা যেন আপনারা বাতিল করবেন, বাতিল করে নতুন করে পরীক্ষা নিন এবং সেই পরীক্ষা যেন কোনোভাবেই প্রশ্ন ফাঁস না হয়। ধন্যবাদ।